বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, আসলে আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ ওনার কোনো চেহারা বা ওনার কোনো বক্তব্য আমরা কিন্তু এখনও পর্যন্ত শুনতে পাইনি। বিশেষ করে পবিত্র ঈদ উল ফিতরের জামাত ওনার কিন্তু পড়ার কথা ছিল প্রধান উপদেষ্টার সাথে, যদিও উনি বাংলাদেশের সর্বোচ্চ হাই লেভেলের পাওয়ারে উনি থাকেন এবং কি উনি কিন্তু ঈদগাহে এসেই কিন্তু নামাজ পড়ার কথা ছিল, কিন্তু ওনাকে আমরা ঈদগাহে দেখিনি। আমরা যতটুকু জানতে পেরেছিলাম তখন তারা বলেছিল যে নিরাপত্তার স্বার্থে আপনার রাষ্ট্রপতি বঙ্গভবনেই নামাজ আদায় করবেন। তো যাই হোক, গেল আপনার রোজার ঈদের কথা, কিন্তু কুরবানি ঈদ কিন্তু চলে আসতেছে। বিশেষ করে আজকে অনেক মাস ধরে কিন্তু আমরা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে মিডিয়ার সামনে আসতে দেখিনি বা উনি গণভবনে রাষ্ট্রপতি আছে কি না এটাও এখন সন্দেহের বিষয়। এটা আমি একজন ব্যক্তিগত আমার ব্যক্তি মতামত, কারণ আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এটি আমার জানতে ইচ্ছে হয় এবং এদেশের মানুষেরও আমার মনে হয় এটি জানার ইচ্ছা রয়েছে যে আমরা তো কয়েক মাস যাবৎ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে মিডিয়ার সামনে আসতে দেখিনি বা ওনার কোনো বক্তব্য কিন্তু আমরা শুনিনি। কেন রাষ্ট্রপতি হচ্ছে এদেশের সর্বোচ্চ পাওয়ারে থাকে, উনি এখন যা চাইবে বাংলাদেশে তাই কিন্তু হওয়ার কথা। কিন্তু ওনাকে কি আপনার জিম্মি করা হয়েছে বা উনি কি উনি কি বাংলাদেশে আছে কি না, এটাও কিন্তু আমরা এখনও নিশ্চিত না। কিন্তু আদৌ ওনার সাথে কি হচ্ছে বা উনি জাতির সামনে আসতেছে না কেন, যা করার সব উপদেষ্টারাই করতেছে, তাহলে রাষ্ট্রপতির কাজ কি? রাষ্ট্রপতি তো এদেশের সর্বোচ্চ পাওয়ারে থাকে এবং দেশে সরকার না থাকলে এটির সংকট মোকাবেলা কিন্তু রাষ্ট্রপতিই করে। কিন্তু এরকম কোনো ভূমিকা কিন্তু আমরা এখনো পর্যন্ত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের দেখিনি বা উনি মিডিয়াতে এসে কোনো কথাও বলেনি। ওই যে এক সময় আমরা শুনেছি বা উনি বলেছিল, একজন সাংবাদিক ওনার কাছে গিয়ে জিজ্ঞাসা করেছিল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কি পদত্যাগ করেছিল কিনা বা আপনার কাছে এরকম কোনো পদত্যাগপত্র পাঠিয়েছিল কিনা, আপনার কাছে কি সেটি আছে? তখন উত্তরে উনি বলেছিলেন যে উনি তো আমার সাথে দেখাও করে যায়নি বা আমার কাছে এরকম কোনো পদত্যাগপত্রও দিয়ে যায়নি। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে বলা হয় যে একজন সরকারের অনুপস্থিতিতে রাষ্ট্রের দায়িত্ব নেওয়াকে বলে অন্তর্বর্তীকালীন সরকার। যেমন একজন চেয়ারম্যান দশ দিনের জন্য ছুটিতে যাবে বা বিশ দিনের জন্য সে দেশের বাইরে সফরে যাবে, তার তার অনুপস্থিতিতে যেই লোককে দায়িত্ব দিয়ে যাবে তাকেই বলা হয় এরকম অন্তর্বর্তীকালীন উপদেষ্টা হোক আর যাই হোক, এটাকে বলা হয়। কিন্তু এই উপদেষ্টার কোনো এখতিয়ার নাই রাষ্ট্রের কোনো আপনার আইন পরিবর্তন করা অথবা রাষ্ট্রের কোনো কিছু পরিবর্তন করার কিন্তু সুযোগ এই উপদেষ্টাদের থাকে না।
কিন্তু তারা কিন্তু আজ আমরা দেখতে মানে দেখতে পাচ্ছি যে তারা সেটিই করতেছে, মানে সব কিছুই তারাই পরিবর্তন করতেছে, যেখানে যা হচ্ছে তারাই সব কিছু করতেছে। কিন্তু যে মূল রাষ্ট্রের মালিক বা যাকে আমরা বলে থাকি সর্বোচ্চ পাওয়ারে থাকে রাষ্ট্রপতি, উনাকে দিয়েও কিন্তু কোনো কিছু করানো হচ্ছে না বা উনাকে আমরা এখনও মিডিয়ার সামনে দেখতেও পাচ্ছি না। এর কারণে কিন্তু আমাদের অনেকেরই মনের মধ্যে একটি প্রশ্ন জাগতে পারে যে আসলে রাষ্ট্রপতি কি বঙ্গভবনে আছে কি না, না উনি বাংলাদেশেই নাই। যদিও এটি আমার ব্যক্তিগত মতামত, আমি অবশ্যই বলবো আমার ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন হয়তো আপনাদের মতামত আমার সাথে মিল থাকতে পারে, যেহেতু আমি এই বিষয়টা নিয়ে খুবই উদ্বিগ্ন। এখনও পর্যন্ত রাষ্ট্রপতির কোনো চেহারা আমরা দেখতে পেলাম না, কারণ আপনারা এটাও জানেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু উনি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের একজন লোক এবং কি উনি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক এবং কি উনি আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের একজন সদস্য, আওয়ামী লীগ পরিবারের। তো ওই ক্ষেত্রে উনি যেহেতু রাষ্ট্রপতি হয়েছেন, ওই সুবাদেও কি ওনার সাথে কোনো ভিন্ন আচরণ করা হচ্ছে কি না, বা যেহেতু শেখ হাসিনাই বাংলাদেশে নাই তো ওনাকে কেন সামনে আনা হচ্ছে না, বা রাষ্ট্রীয় বিভিন্ন কাজে ওনাকে কেন দেখা যাচ্ছে না, এটা কিন্তু আমাদের জনমনে একটি প্রশ্ন থাকতে পারে। তো অবশ্যই আপনারা সঠিক কমেন্ট করে যাবেন যে আদৌ কি আপনারা এই বিষয়টা নিয়ে মানে আপনারাও কি চিন্তিত কিনা, কারণ আমি আপাতত আমার ব্যক্তিগতভাবে আমি চিন্তিত, কারণ রাষ্ট্রপতিকে আদৌ বঙ্গভবনের ভিতরে আছে কিনা বা ওনাকে ছাড়াই কি সব কাজ হচ্ছে আমাদের দেশে, কিন্তু উনি থেকেও যেমন কোনো না থাকার মতন এমনটাই কিন্তু মনে হচ্ছে। যদিও আরও শুনতে পাচ্ছি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তারপর আপনার জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, দুইজনকে আপনার সরিয়ে দেওয়ার একটি প্ল্যান চলতেছে। এটাও কতটুকু সত্য আমরা এখনও পর্যন্ত একশো পার্সেন্ট শিওর হয়ে বলতে পারতেছি না, যদিও সেটি আপনার জুলাই ঘোষণাপত্র হওয়ার পরে সেটি জানা যাবে যে পরিস্থিতি কোন দিকে মোড় নেয়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।